প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর মঙ্গলবার সকাল থেকে বাংলাদেশ থেকে ভারতে এবং ভারত থেকে বাংলাদেশে যাচ্ছে পর্যটক এবং কর্মকাণ্ডে যুক্ত ব্যক্তিরা। আগরতলার বর্ডার চেকপোস্টে এবং জনগণ উল্লেখ করলেন, পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক, কোনো রকম অসুবিধা নেই। আসা যাওয়ার ক্ষেত্রে বাংলাদেশ থেকে কোনো রকম অসুবিধা হচ্ছে না।
কোথায় বাংলাদেশের?
বাংলাদেশের ময়মনসিংহ।
তো নাম কি আপনার?
শিল্পী।
তো এখন বাংলাদেশের পরিস্থিতি কি? গতকালকে আমরা যতদূর জানি যে ক্র্যাকডাউন হয়েছে আহ, শেখ হাসিনা।
এখন স্বাভাবিক আছে, নর্মালি আছে এখন।
তো আপনি কি মানে কি উদ্দেশ্যে আগরতলায় এসেছেন আপনারা?
আমরা চিকিৎসার জন্য আসছি।
তো এখন তো আমরা জানি যে এই দিকটা অনেকটাই ভিড়ভাড় থাকে, আজকে কেমন দেখলেন ল্যান্ডপোর্টে লোক কেমন রয়েছে
আছে মোটামুটি,
অন্যান্য সময়ের তুলনায়?
একটু কম।
আর নিরাপত্তা ব্যবস্থা এখন কেমন বাংলাদেশ?
হ্যাঁ, ভালোই আছে।
এই ইন্দোবঙ্গ প্রজেক্টে, তো সেখানে আমাদের রামরাইল বামনবেড়িয়া, ওইখানে আমাদের ক্যাম্প অফিস ছিল। তো আমাদের তিনটে ক্যাম্প আছে, তিনটে ক্যাম্পে সবাই আমরা এক জায়গাতেই একত্রিত ছিলাম। ক্যাম্পে কোনো রকম ঝুটঝামেলা হয়নি, কিন্তু আশেপাশের অঞ্চলে অনেক জায়গায় অনেক অপ্রীতিকর, অনেক ঝামেলা, অনেক ঝঞ্ঝাট হয়েছে। তো সেই জন্যই আবার যখন কাজও বন্ধ হয়ে গেল, সরকারি চেঞ্জ হয়ে গেল, তো আমাদের তো আর থাকার এখন এই মুহূর্তে তো কাজ বন্ধ, সেই জন্য আমরা সবাই চেষ্টা করছি ফিরে যাওয়ার। ফিরে গিয়ে যদি আবার কাজ শুরু হয় তখন আবার দেখা যাবে।
তো আপনারা যে ক্যাম্পে রয়েছিলেন এখানে পর্যাপ্ত নিরাপত্তা ছিল?
নিরাপত্তা কে দেবে স্যার? নিরাপত্তা যে দেবে সে নিজেই নিরাপদ নয় স্যার। নিরাপত্তা সেরমভাবে শুরুতে ছিল, প্রথম দিকে আগের দু সপ্তাহ ছিল, তারপর লাস্টে তিন চার দিন নিরাপত্তা নিজেই নিরাপত্তাহীনতায় ভুগছে। এটা একটা।
আপনার আহ, নাম এবং কোথায় বাড়ি কোথায়?
আমার বাড়ি কলকাতা, আমার নাম অজিতাভ পাল।
নাম? মানে অনিশ্চিত হয়ে গেল প্রকল্প।
এখন প্রজেক্ট এখন কী করবে নতুন সরকার এসে যদি প্রজেক্ট করে তাহলে প্রজেক্ট হবে, তখন আবার আমরা আসবো। কারণ ইন্ডিয়ান কোম্পানি দেখতে পেলে ওরা রেগে যাচ্ছে, চিৎকার চেঁচামেচি করছে, ঝামেলা করছে। বাকি আর ওদের কোনো ইস্যু নেই, ইন্ডিয়ার ওপরে একটু আক্রোশ।